বন্ধুরা, পিঠে তো অনেক খেয়েছেন, অনেক রকমের। এরকম পিঠে খেয়েছেন? একবার বানিয়ে খাবেন। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অতি সুন্দর। অতএব পুরো ভিডিওটা যদি স্কিপ না করে দেখেন তবেই বুঝতে পারবেন পিঠেটা কিভাবে তৈরি করেছি। তো চলুন পুরো ভিডিওটা দেখবেন, দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে ভিতরটা। তা চলুন দেখা যাক রেসিপিটা। আমি এখানে 500 গ্রামের মতো চাল নিয়েছি। চালটা ভিজিয়ে রেখেছি, আতপ চাল তো বেশিক্ষণ ভিজাতে হয় না, 2 ঘন্টা মতো ভিজিয়েছি। ভেজানোর পর একটু শুকনো করে নিলাম। শুকনো না করলে মিক্সারে পেশা যায় না ভালো। শুকিয়ে নিয়েছি। এবার চলুন পুরটা তৈরি করা যাক। আমি এখানে নারকেল দিয়ে দিয়েছি প্রথমে, তারপরে গুড় দিয়ে পুর করলে কি টেস্টটা ভালো হয়। নারকেল আর গুড় দিয়ে ভালো করে আমি পুরটাকে তৈরি করে নিচ্ছি এইভাবে করে করে। দেখুন একটু কিন্তু জল দিনে, তাও দেখুন কতটা জল গলে গেছে। একটু সেন্টের জন্য একটু এলাচ দিয়েছি, সেটা আপনাদের ব্যাপার, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু আমি দিয়েছি। আমার পুর রেডি হয়ে গেল। এরপর চাই ময়মটা তৈরি করার জন্যে আমি এখানে জল নিয়েছি, একটু জলটা ফুটিয়ে নিলাম, হালকা একটু নুন দিয়ে দিলাম। এরপর চালের গুঁড়িটা দিয়ে ভালো করে কিন্তু একটা দই তৈরি করতে হবে। দইয়ের উপরে কিন্তু সব কিছু নির্ভর করে। হালকা আঁচ থাকবে, ঘাটিয়ে ঘাটিয়ে চামচ দিয়ে ভালো করে দইটা তৈরি করবো। দেখুন আমার দইটা প্রায় রেডি হয়ে গেছে। মেন কথা হচ্ছে নারকেলের পুর আর দই, এই দুটো জিনিসই তৈরি করার। পিঠেটা তৈরি করা অতটা কোনো কঠিন ব্যাপার নয়। দেখুন দই তৈরি রেডি হয়ে গেছে। এটাকে একটু ভালো করে হাত দিয়ে ছেড়ে নিচ্ছি। এখন শীতকাল তো, তাই গরম লাগছে না, গরমকাল হলে এটাকে ছোঁয়া যেত না। দেখুন কত গরম, তাও হাত দিয়ে আমি ছেড়ে নিচ্ছি ভালো করে। আমার তৈরি হয়ে গেল। এবার চলুন আরেকটা জিনিস লাগবে এখানে। এখানে লাগবে হচ্ছে বাসমতি চাল, লম্বা লম্বা যে বাসমতি চালটা, সেই চালটা নেবো। এখানে আমি বেশিক্ষণ ভিজিয়ে রেখেছি, ভিজানোর পরে এটাকে শুকনো করে নিচ্ছি। এটা শুকনো করতে হবে। চালটা মনে হচ্ছে আমার একটু কম ভিজে হয়েছে, একটু বেশি ভিজালে ভালো হতো। দেখুন এবার চলুন পিঠেটা আমি তৈরি করা যাক, কীভাবে তৈরি করছি। গোল গোল করে নিলাম। এরপর এর মধ্যে আমি পুর ভরে দিচ্ছি। যে নারকেলের পুরটা তৈরি হয়েছে, আপনারা অন্য কিছু দিতে পারেন, ক্ষীর দিতে পারেন। আমি এখানে নারকেলের পুর দিয়ে তৈরি করলাম। এবার নারকেলের পুরটা আমি দিয়ে দিচ্ছি ভিতরে। এবার গোল করে নিতে হবে, বলের মতো তৈরি করতে হবে। তৈরি করা অতি সহজ, ব্যাস একবার দেখে নিলে সব তৈরি হয়ে যায়। এবার চালটার উপরে আমি এটাকে বুলিয়ে নিচ্ছি। মানে যে চালগুলো আছে, চালগুলো কিন্তু এর মধ্যে লেগে থাকতে হবে, ঠিক আছে? এইভাবে তৈরি করে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। তা আজকের কদম ফুলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন বন্ধুরা। আর কমেন্টে বলবেন কেমন হয়েছে রেসিপিটা। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো অবশ্য করে কিন্তু জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু ফলো করে রাখবেন, ঠিক আছে? দেখুন আমার বানানো কমপ্লিট হয়ে, এবার চলুন এটাকে সেদ্ধ করা যায়, মানে ভাপানো যাক। আমি এখানে একটা সসপ্যান নিয়েছি, তার উপর দেখুন ঝাঁঝরার মতো যে স্টিল হয় ওটা নিয়ে আমি বসিয়ে দিলাম। এরপরে কদম ফুল তো একটু হলুদ কালারের হয়, এবার এটাকে তো একটু ডিজাইন করতে হবে, সেজন্য আমি একটু ফুড কালার দিয়ে দিয়েছি, হলুদ হলুদ দিয়ে দিয়েছি। এরপর এটাকে আমি ভাপানোর জন্যে রেখে দিলাম। মোটামুটি 20-25 মিনিট ভাপাতে লাগবে সেদ্ধ হতে, তাহলেই কিন্তু কদম ফুলের যে ডিজাইনটা সেটা চলে আসবে। দেখুন রেডি হয়ে গেছে। বাই বাই, টাটা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।